কোরআনকে যদি আপনি আমি আঁকড়ে ধরি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দামি বানিয়ে দেবেন। আর এই কোরআনকে ছেড়ে যদি চলি, তাহলে অপদস্থর মালা গলায় পরিয়ে আল্লাহ তাআলা বেইজ্জতি করে ছাড়িয়ে দিবেন। এই জন্য আপনাকে আমাকে কোরআনুল কারীম শিখতে হবে, জানতে হবে। ওই ইহুদি নাসারা আমাদেরকে মন্ত্র শিক্ষা দিয়েছে কি, যে পবিত্র কোরআন তেলাওয়াত করলে প্রতি হরফে হরফে 10 নেকি। কথা তো সত্য, আল্লাহর নবী বলেছেন, হাদিসের মধ্যে আছে না নাই, প্রতিটা হরফের বিনিময়ে 10 নেকি দেয়। কিন্তু এ কথা কেউ বলে নাই যে কোরআনকে বুঝে বুঝে পড়তে হবে এবং কোরআন বুঝার পরে সেই আইনকে বাস্তবায়ন করতে হবে। যতগুলো লিডার পারসন নেতা রয়েছেন, ম্যাক্সিমাম নেতা কোরআনের কোনো জ্ঞান রাখে না। কথা বলেন ঠিক না বেঠিক? যারা কোরআনের জ্ঞান রাখে তারা নেতার জায়গায় নাই, তারা খেতার জায়গায় চলে গেছে। কথা ঠিক না বেঠিক? আর যারা পবিত্র কোরআনের জ্ঞান জানে না, বিভিন্ন বাজে কাজ করে, বাজে বিষয়ে ব্যস্ত, তারা আজকে সমাজকে নেতৃত্ব দিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? অজু গোসল কিছুই জানে না, নামাজ কালাম কিছুই জানে না। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের ভেষ ধরিয়া আসিয়া নবীজিকে জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি জিনিস আমাকে একটু অবহিত করুন। তো ঈমান সম্পর্কে বললেন। তারপরে নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইসলাম সম্পর্কে আমাকে একটু জানান। ইসলাম সম্পর্কে নবীজি জানিয়ে দিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজানের রোজা রাখা, কোরআন শরীফ তেলাওয়াত করা, সত্য কথা বলা, অসত্য পরিত্যাগ করা, গীবত শিকায়ত না করা, পর হিংসা পর নিন্দা এগুলো বাজে জিনিস ছেড়ে দেওয়া, এই ইসলাম সম্পর্কে আল্লাহ নবী জানিয়ে দিলেন। নেক্সট কোশ্চেন, আল্লাহ নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরেকটা প্রশ্নের উত্তর দেন, কিয়ামত কবে সংঘটিত হবে? তা আল্লাহ নবী এবার বলতেছে যে উত্তরদাতার চাইতে প্রশ্নকারী ভালো জানে। কি বললেন? উত্তরদাতার চাইতে প্রশ্নকারী ভালো জানে। তো প্রশ্নটা কে করেছে বলেন তো? হযরতে জিবরাইল আলাইহিস সালাম। তিনি কি সাধারণ কোন ফেরেশতা না head of the department in the Malaika? ফেরেশতার ডিপার্টমেন্টের হেড, জি কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন, পুরো পৃথিবীটা তার কাছে একটা প্লেটের মতো। সুবহানাল্লাহ। এই পুরো পৃথিবীটা তার কাছে, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালামের কাছে একটা মশার ডানার মতো, একটা প্লেটের মতো। মাঝে মধ্যে ভূমিকম্প হয় না? ভূমিকম্প হয় না নাই? শুধু বাংলাদেশে হয় না বহির্বিশ্বে হয়? যেখানে পাপাচার বেশি সেখানে ধ্বংস বেশি, কথা ঠিক না বেঠিক? তো মাঝে মধ্যে ভূমিকম্প হয়, আমরা দেখি না? তা যার কাছে পুরো পৃথিবীটা একটা প্লেটের মতো, আপনি আমি একটা প্লেট লড়াচড়া করাইতে পারবো না? পারবো না নাই? এমনি ভাবে জিবরাইল আলাইহিস সালাম মাঝে মধ্যে দুনিয়াটাকে একটু লাড়া দিয়ে দেখায় যে দেখো আমার পাওয়ার। এই পাওয়ার মহান আল্লাহ তাআলা। হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন যে ফেরেশতাকে আল্লাহ তাআলা হুকুম করে তখন সে ফেরেশতা কাজ ঘটিয়ে দেখিয়ে দেয়। সম্মানিত উপস্থিতি, তো বলতেছিলাম আল্লাহ তাআলার কোরআনকে জানতে হবে। যদি কোরআন জানি অথবা না জানি, না জানি যে তাকে আল্লাহ তাআলা কাজ দেয় নাই, না না জানিলে সে বেঁচে যাবে, না জানার কারণে সে কি বেঁচে যাবে? নন এবার কখনো বাঁচতে পারবে না। আল্লাহ পাক বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে মানুষ, তুমি যদি না জানো, যারা জানে তাদের কাছে জেনে নেওয়া তোমার ফরজ। তুমি বলো যে আমরা তো জানি না, হুজুররা যত প্যাঁচ লাগায়, তোমাকে না জানতে মানা করেছে কে? বরঞ্চ তুমি যে জানো না, যে জানে তার কাছে জানি নেওয়া ফরজ তোমার। ফাসআলু, তুমি জিজ্ঞাসাবাদ করো, আহলা যিকরি, যারা এই কোরআনকে জানে তার শরণাপন্ন হও, তাকে ভালোবাসো, তাকে সম্মান শ্রদ্ধা করো, তার কাছে যাও, যে তুমি তোমার মাসালা ওকে করার পরে আমল করার চেষ্টা করো। নতুবা তুমি আল্লাহ, আমি আল্লাহর কাছে ফিরে আসবেন আর বলবেন যে আল্লাহ আমি তো উম্মি ছিলাম, আমি তো মূর্খ ছিলাম, আমি জানি না, আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক বলেন কখনো মাফ হবে না। খাইতে হয় সেটা জানো, পড়তে হয় সেটা জানো, বিল্ডিং তৈরি করতে হয় সেটা জানো, তারপরে এই জমি নয় সেই জমি, এই বাড়ি নয় সেই বাড়ি, এই গাড়ি নয় সেই গাড়ি, এগুলো তুমি ভালো বুঝো। আর কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে রোজা রাখতে হয়, কিভাবে হক হালাল পথে চলতে হয়, এটা তুমি জানলে না। আমার কাছে ধোকা দিতে আসছো না। আল্লাহ পাক কৌশলবিদ, আল্লাহ পাক উত্তম কৌশলবিদ।
ومكروا ومكر الله والله خير الماكرين।
আল্লাহ পাক বলবেন, তুমি আমি আল্লাহর সাথে কৌশল করো, কৌশল করে চলো, তুমি জানো না তোমার চাইতে সর্বোত্তম কৌশল আমি আল্লাহ জানি। তুমি সবকিছু জানো, সবকিছু করতেছো, আর আমার হুকুম বাস্তবায়ন করতে গিয়ে তুমি ব্যর্থ হও, আমার রসুলের আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে তুমি ব্যর্থ হও, তুমি ধোকা দেওয়ার জায়গা পাও না। সম্মানিত হাজিরিন, এই জন্য কোরআনকে জানতে হবে এবং মানতে হবে। 3 নম্বরে,
ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
3 নম্বরে আল্লাহ পাক যে মুমিন ব্যক্তির গুণটা বলেন, প্রত্যেকটা কাজে কর্মে তারা আমি আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করবে। আমরা প্রতিটি কাজ কার উপর ভরসা করি? আল্লাহর উপর ভরসা রাখি করি, কথা ঠিক না বেঠিক? কিন্তু শিরকও করি, আমরা কিছু শিরক করে ফেলাই। কিছু মুসলমান হওয়া সত্ত্বেও আমাদের শিরক হয়ে যায়, যেগুলো পরিহার করতে হবে। যেমন ধরো, গাভী দুধ দেয়, গাভী দুধ দেয়, আবাদ সুবাদ আমাকে পালে, আমার চাকরি আমাকে পালে। যদি চাকরিটা না হইতো তাহলে মোড়া শেষ। চাকরি পালে না আল্লাহ পালে? আল্লাহ খাওয়ায় না খ্যাত খামারি খাওয়ায়? হায়াত মাউত রিজিক দৌলত মালিককে।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ পাক বলে, আমি তোমাকে হায়াত দিয়েছি, মউত দিয়েছি, এর মাঝখানে সময়টা আমি তোমাদেরকে পরীক্ষা করে দেখব তোমাদের মধ্যে সবচাইতে ভালো আমল কার। আপনাকে আমাকে এমনি এমনি প্রেরণ করেছে, এমনি এমনি পৃথিবীতে প্রেরণ করেছে। সূরাতুন নূর 18 পারায় বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম, হে মানুষ সকল, তোমরা কি মনে করছো আমি এমনি এমনি তোমাদেরকে সৃষ্টি করেছি? না তোমার কিছু কাজ আছে? পৃথিবীতে আসার পর আপনার আমার কাজ আছে না নাই?
আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
তুমি পৃথিবীর জমিনে আইসার পর মনে করছো আমাকে আর ফিরে যাইতে হবে না, এটা তোমার ভুল ধারণা, পুরা মিথ্যা ধোকার মধ্যে তুমি রয়েছো। অথচ আমরা পৃথিবীতে দেখতে পাই, যদি কেউ ঘুড়ি আকাশের মধ্যে উড়ানোর চেষ্টা করে, রশি ছাড়তে আছে, তাই না? এই গুড্ডি বা এই ঘুড়ি আকাশে উড়ে উঠতে উঠতে চতুর্থ আসমান গিয়ে এই ঘুড়ি যদি বলে আমি ঘুড়ি যাই ছাড়ছে তার বগল আর যাব না, ঘুড়ির ভুল হবে না নাই? আপনার আমারও সেই একই রকম কাহিনী। আপনি আমি পৃথিবীতে আসার পর, সত্যি হওয়ার পর, টাকার মালিক হওয়ার পর, বাড়ির মালিক হওয়ার পর, গাড়ির মালিক হওয়ার পর, এমনকি নারীর মালিক হওয়ার পর যদি মনে করি আমাকে আর এই পৃথিবী ত্যাগ করতে হবে না, তাহলে আপনি আমি ভুল করতেছি না? রশি যেমন কোসাইলে ওই ঘুড়ি ঘুড়িওয়ালার কাছে চলে আসে, আল্লাহ পাক যেদিন আদেশ দিবেন জিবরাইল আলাইহিস আজরাইলকে যে তার জান কবজ করো, আপনার আমার কাজ শেষ হয়ে যাবে, আপনার আমার সব পৃথিবীতে পড়ে থাকবে। কথা ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, চতুর্থ নাম্বার যে মুমিনের বৈশিষ্ট্যটি, সেই বৈশিষ্ট্য সম্পর্কে বলবো।
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি ঈমান ওয়ালা দাবি করো, পৃথিবীর জমিনে তুমি যদি ঈমানদার দাবি করো, তাহলে তোমার আরেকটি কাজ আছে, সেটা হলো তোমাকে নামাজ কায়েম করতে হবে। যদি তুমি ঈমানদার দাবি করো, তাহলে তোমার চতুর্থ নম্বর কাজটা কি বলেন? নামাজ কায়েম করতে হবে। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃত স্বেচ্ছায় স্বজ্ঞানে নামাজকে ছেড়ে দিল, সে যেন দ্বীনকে ধ্বংস করে ফেললো। বলি নাউজুবিল্লাহ। নামাজ এবং কাফের মুসলিম এই দুইটার মধ্যে পার্থক্য কি? মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য কি? ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে যেন দ্বীন থেকে বহিষ্কৃত হয়ে গেল। এই জন্য আল্লাহ পাক বলে, তুমি যেহেতু ঈমানদার দাবি করো, তাহলে তোমাকে নামাজ কায়েম করতে হবে। আর যদি তুমি নামাজ কায়েম করতে ব্যর্থ হও, তাহলে তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। তারপরে আল্লাহ তাআলা ষষ্ঠ নম্বরে বলেন,
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে তোমাকে ঈমানদারের ঘরে, দিয়ে প্রেরণ করলাম। আমি তোমার মধ্যে আরেকটা গুণ দেখতে চাই, তুমি যে সম্পদশালী হয়েছ, সম্পদের মালিক হয়েছ, আমি যা কিছু তোমাকে দিয়েছি এ থেকে আমার রাস্তায় ব্যয় করতে হবে, এক খোদায় তোমাকে যথা নিয়মে যাকাত আদায় করতে হবে। যাকাত সঠিকভাবে যদি যাকাত দেওয়া হয়, আমার মনে হয় বাংলাদেশে কোনো গরিব মানুষ আর থাকবে না। কিন্তু সঠিকভাবে ব্যবহার হচ্ছে না বিধায় আজকে এই সমস্যাগুলো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা ইরশাদ করেন, যারা তাদের সম্পদকে পুঞ্জীভূত করে রেখেছে, পরকালীন জীবনে এই সম্পদকে আগুনের মাধ্যমে গোলানো হবে। আগুনের মধ্যে এই সম্পদকে সব কিছু ঢেলে গোলানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারার মধ্যে নিক্ষেপ করবে, তার পিঠের মধ্যে নিক্ষেপ করবে। রাজমিস্ত্রি যেমন ওয়ালগুলো প্লাস্টার করে, আল্লাহ তাআলা এই সমস্ত অর্থ সম্পদ, সোনা রূপা, এই সমস্ত জিনিসকে একই ভান্ডের মধ্যে গলিত আকারে গোলানোর পরে আল্লাহ তাআলা ওই সমস্ত সম্পদশালী ব্যক্তির উপর মারবে আর বলবে, ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
মানে আগে আসিয়ে সেট করিবার পারলাম এগুলো। মেলা বড় বড় কাম থাকে।
হে পৃথিবীর সম্পদশালী, তোমার সম্পদ তুমি নিজেই উপভোগ করেছ, তোমার বাড়ির আশপাশ কত এতিম, কত মিসকিন, কত অভাবী মানুষ ছিল, কিন্তু তুমি তাকে কোনো কিছু সাহায্য সহযোগিতা করতে পারো নাই, সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারো নাই। তাই আজকে এই সম্পদের স্বাদ তুমি আস্বাদন করো। সম্মানিত হাজিরিন, সম্পদের সঠিক ব্যবহার না করলে পরকালীন জীবন।